বড় বড় কিয়ামতের আলামত শুরু হবে যে কোনো সময়। পৃথিবীর পূর্ব প্রান্তে বিশাল একটা দেশ বা মহাদেশ মাটির নিচে চলে যাবে। পৃথিবীর পশ্চিম গোলার্ধে বিশাল দেশ বা মহাদেশ নাই। দেখবেন যে হঠাৎ শুনবেন সবাই কাঁদতেছে, সারা পৃথিবীর ব্যবসায়ীরা কাঁদতেছে, রাজা বাদশারা কাঁদতেছে, যারা বাড়ি করছে তারা কাঁদতেছে, নাই। একটা খসফুন বিল মাগরিব, বিশ্বের পশ্চিম প্রান্তে খসফুন, সহিহ বুখারী হাদিস, বুখারী মুসলিম, এটা কিয়ামতের বড় আলামতগুলির বিখ্যাত একটা হাদিস। 10টা আলামতের মধ্যে এটা একটা, যে মানুষের পাপের কারণে কি হয়ে যাবে? নিচে চলে যাবে, কেউ নাই। একটা মহাদেশ ছিল, কি জৌলুস, কি জাঁকজমক, হঠাৎ আপনারা শুনবেন যে সেই গোটা মহাদেশটা নাই, মাটির নিচে চলে গেছে। এটা তো নবীজির সংবাদ। কার সংবাদ? আপনারা কিন্তু সেই যুগের কাছাকাছি যুগে বাস করছেন। হেদায়েতের এটাই সময়। এখন আল্লাহর ধরার মুহূর্ত, হেদায়েত হয়ে যান। এই কোরআন আপনাকে কি না দিয়েছে। একটা সূরা আছে, সূরা নূর, সূরা আন-নূর। সূরা নূরে প্রথমে আয়াত আছে 26 পর্যন্ত, 26 আয়াত পর্যন্ত ব্যক্তি গঠন, নারী পুরুষ, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক, কোনো রিলেশন, কোনো প্রেম, কোনো ভালোবাসা, এমনকি এক নজর দেখা, ট্রাফিক আইন বসাই দিছে, না, এটা করতে পারো না। একটা নারীর ব্যাপারেই যদি তুমি লোভ সামলাতে না পারো, তুমি রাষ্ট্র চালাইতে গিয়ে যখন রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা পাইবা, ঘোড়ার ডিম তুমি লোভ সামলাইবা, বুঝলে না? একটা নারীকেই যদি ঠিক মতো চালাতে না পারো তুমি, তাহলে সমাজ চালাবা কিভাবে? কখনো পারবা না। সূরা নূর পড়া ফরজ। আল্লাহ নিজে প্রথম আয়াতে বলেছেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা। কোন সূরার ব্যাপারে এটা বলেননি। আনজালনাহা ওয়া ফারাদনাহা, একটা সূরা আমি নাজিল করেছি এবং এটা আমি পড়া ফরজ করে দিয়েছি। আগের যুগে, নবীজির যুগে, সাহাবীদের যুগে সব নারী পুরুষকে সূরা নূর মাস্ট পড়ানো হতো, কারণ সে একজন ম্যান অথবা উইমেন, নারী বা পুরুষ হিসেবে কিভাবে তার নারীত্ব বা পুরুষত্ব সে সেভ করবে, সুরক্ষিত রাখবে, পবিত্র রাখবে, সূরা নূর না পড়লে কিছুই পারবেন না আপনি।
কিভাবে সূরা নূর একটা আয়াত বলি, الزاني لا ينكح إلا زانية أو مشركة। যেই ছেলেটা অবৈধভাবে কোনো মেয়ের সাথে সম্পর্ক করেছে, সে কোনো পবিত্রা মেয়েকে বিয়ে করতে পারবে না। চেস্ট উইমেন, চেস্ট উইমেন, পবিত্র কোনো নারীকে সে বিয়ে করতে পারবে না, নিষেধ। সে বিয়ে করবে আর এক এমন মেয়েকে যার চরিত্র নেই, সে জিনাকারিনী, জিনাকারী জিনাকারিনীকে বিয়ে করবে, অথবা কোনো মুশরিকা শিরিককারিনীকে বিয়ে করবে। কি ভয়ঙ্কর কথা! এখন আপনার কন্যাকে বিয়ে দিতে হলে আল্লাহ বলতেছেন, নারী পুরুষের স্রষ্টা আল্লাহ বলতেছেন, তোমার মেয়েটা যখন বিয়ে দিবা ছেলেকে জিজ্ঞাসা করবা আপনি পবিত্র কিনা, আপনার কি কোনো বিবাহ বহির্ভূত কোনো নারীর সাথে, মেয়ের সাথে আপনার মন্দ সম্পর্ক আপনি করেছেন কিনা। যদি করেন তাহলে আল্লাহর হস্তে আপনি এখান থেকে সরে যান। আর ছেলেরও উচিত মেয়েকে জিজ্ঞাসা করা, যদি আপনার এমন কোনো কিছু থাকে, আমার জীবনে আমি সম্পর্ক করিনি, আপনি যদি করে থাকেন তাহলে দয়া করে আপনি আমার সাথীতে আসবেন না। আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা, জিনাকারী ছেলে বিয়ে করবে না জিনাকারিনী মেয়ে ছাড়া, মুশরিকা মেয়ে ছাড়া। ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা, জিনাকারিনী মেয়েকে বিয়ে করবে না ইল্লা জানিন, কোনো জিনাকারী ছেলে অথবা মুশরিক ছেলে। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, ইমানদারের জন্য হারাম করা হয়েছে শ্রেষ্ঠ উইমেন ছাড়া, পবিত্র নারী ছাড়া অপবিত্র নারীকে বিয়ে করা। পবিত্র নারী ইমানদার নারীর জন্য হারাম করা হয়েছে অপবিত্র কোনো ছেলেকে বিয়ে করা। সূরা নূর, আপনি নিজে যদি নূর না হন, আলোকিত ছেলে না হন, আলোকিত যুবক না হন, আপনি একটা ঘর তৈরি করবেন, পরিবার তৈরি করবেন, কি আলো দেবেন আপনি? কি আলো দেবেন? ভূমিকম্প কেন হবে না? ভূমিকম্প তো এই জন্যে হবে। আমরা যারা, হ্যাঁ, তওবার দুয়ার খোলা, আল্লাহর কোরআন সূরা নূর পড়ে যুবকরা তরুণীরা যদি এমন খাঁটি তওবা করে যে আল্লাহ হয়তো জানতাম না এই পথে গেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনে আর এসব পথের কল্পনা কোনোদিন করব না, এমন তওবা নসুহা যদি করে, আল্লাহ ধুয়ে মুছে পবিত্র করবেন আপনাদেরকে। কিন্তু কঠিন জিনিস এটা।
কঠিন জিনিস। সূরা নূরের 26 নম্বর আয়াত পর্যন্ত এই ওয়াজগুলো আল্লাহ করেছেন। 26-এর পরে কি ওয়াজ করেছেন? কারো ঘরে ঢুকতে তুমি আগে আসসালামু আলাইকুম, বাইরে, ঘরের ভিতরে তাকানো অপরাধ। একজনের ঘরের দিকে তাকানো কি অপরাধ? ঘরে নারীরা আছে, আপনি ঘরে ঢুকতে পারেন না, তাকানো আর ঢুকে যাওয়া একই কথা। ইসলামী সভ্যতা, ইসলামী মায়েরা যত সচ্চরিত্র হয়, যত পবিত্র হয়, যত চেস্ট উইমেন হয়, সন্তান তত প্রতিভাবান হয়, তত তারা নর্মাল হয়, তত তারা যেই কোনো অ্যাবনর্মাল হওয়ার ভয়াবহ যে পরিস্থিতি, এটা থেকে তারা মুক্ত হয়, তারা তাগড়া হয়, শক্তিশালী হয়, সব দিক থেকে তারা সুস্থ এবং সবল হয়, নেককার হয়। আর মায়েরা যদি একেবারে বেহায়া হয়, লজ্জা নাই, কোনো পর্দা নাই, তার ঘরে কোনো রেস্ট্রিকশন নাই, কিছুই নেই, এইসব ইন্ডাস্ট্রির মধ্যে যে প্রোডাকশন হবে, যে প্রোডাক্ট হবে, সেটাও ওইরকমই হবে। আজকের প্রোডাক্ট দেখেন না, হাবা গোবা, অ্যাবনর্মাল, অটিস্টিক, এগুলি তো আপনাদের কাছে আসে না, আমাদের কাছে আসে আর হাসপাতালে যায়। আমাদের কাছে আসে পানি পড়া আর ঝাড়ফুঁকের জন্য আসবে, সেটা দোষ না। এখন কি করবে, বিপদে পড়ে গেছে, ছেলেটা কথা বলে না, 4 মাস, 4 বছর বয়স হয়ে গেছে, কথা বলে না, কথা বলে না, কিছু বুঝে না। বি বললে ডি কয়, ডি করলে সি কয়, উচ্চারণ ঠিক নাই, বুঝেন না, অ্যাবনর্মাল সব আচরণ। ও ভাইয়েরা, সূরা নূর, সূরা নূরে আল্লাহ আগে যুবক যুবতীকে বলছে, খবরদার, হ্যাঁ তোমার বয়স হয়েছে, তুমি বিবাহ করো, একজন পবিত্র নারী, পবিত্র ছেলে, স্বামী বানাও, স্ত্রী বানাও, থাকো। নারীর জন্য তো পুরুষ সৃষ্টি করা হয়েছে, পুরুষের জন্য তো নারী সৃষ্টি করা হয়েছে। কোরআনে কোথাও নাই যে আমি নারী পুরুষ বানিয়েছি প্রেমিক প্রেমিকা রূপে। যেই প্রেমের জন্য এখন আপনারা I love you বলতে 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 জিহ্বা ক্ষয় হয়ে গেছে, বুঝেন না? ফ্রি টক টাইম। হ্যাঁ, দুনিয়ার যত ফেসবুক, যত কি আপনাদের আড্ডায়, আপনাদের লিস্টের মধ্যে এখন হায় রে ছড়াছড়ি যেগুলির হচ্ছে, কই কোরআনে কোথাও নাই যে আমি প্রেমিক প্রেমিকা রূপে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রূপে তোমাদেরকে সৃষ্টি করেছি। একটা শব্দ কোরআনে কি এরকম আছে, কেউ দেখাইতে পারবেন? কি আছে? ওয়াখালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে আজওয়াজ, স্বামী স্ত্রী রূপে সৃষ্টি করেছি। ওয়াখালাকা মিনহা যাওজাহা, আদম থেকে তার প্রেমিকা নয়, তার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি। হ্যাঁ, স্ত্রী প্রেমে ভরা থাকবে, প্রেমে ভরা থাকবে, কিন্তু সেটা ঢাকনা দেয়া। সৃষ্টিকর্তা আল্লাহ যেটাকে ঢেকে রাখেন এটা প্রকাশ করতে নাই। যেটা তিনি ঢেকে রাখেন সেটা ঢেকে রাখাই সুন্দর। সেটা কি ঢেকে রাখাই সুন্দর, সেটা প্রকাশ করলে আর থাকে না। সেটা প্রকাশ করলে কি, যে স্ত্রী খালি হাঁটি হাঁটি আমি বলে আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, আর যে স্বামী সারাদিন বলে আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, বুঝতে হবে এটা পচা মাল। পচা মালের অ্যাডভার্টাইজ বেশি হয়। বাংলা ভাষায় এরকম কথা আছে না? আর একটা কথা আছে, খালি কলসি বাজে বেশি, ঠিক না? সারা কোরআনে খালাকা মিনহা যাওজাহা, স্ত্রী বানিয়েছে। কারণ স্ত্রী এখানে খতিব সাহেব সাক্ষী, ইমাম সাহেব সাক্ষী, কাজী সাহেব সাক্ষী, সরকারি কাবিন সাক্ষী, সিল মোহর মারা পরিণয়, ভালোবাসার সম্পর্ক, ঠিক না? স্বামী স্ত্রী একেবারে মোহরানা 5 লাখ 10 লাখ বা 50,000 1 লাখ যা আছে, কি খামিরা, ঠিক না? আহ, আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ম দিয়েছে। সূরা নূর, সূরা নূরের মধ্যে তোমরা পড়বা, প্রথম ধাপে ব্যক্তি চরিত্র গঠন করে দিয়েছেন, যুবকের চরিত্র গঠন করেছেন। খবরদার, নারী একটা পৃথিবী, মাটির পৃথিবী আরেকটা পৃথিবী। নারী নামক পৃথিবীর ক্ষেত্রে যদি তুমি আমানতদার হও, বিশ্বস্ত হও, সৎ হও, তুমি যদি অনেস্ট হও, তাহলে মাটির পৃথিবী চালাবার দায়িত্ব আল্লাহ তোমারে দেবেন। কিন্তু আমরা তো এখন তো যে অবস্থা, স্কুলে পা রাখতেই, এখন তো অনেক ধর্মীয় প্রতিষ্ঠানে পা রাখতেই সেখানে ছেলে আর মেয়ে, নারী আর পুরুষের সেখানে যে অবস্থা করে দেয়া আছে, এখানে চেস্ট উইমান তৈরি করার বা পবিত্র পুরুষ তৈরি করার সিস্টেম আছে? নাই। পৃথিবীর বর্তমান ব্যভিচারের প্রবক্তা যেই দেশ বা মহাদেশ, এটা হারিয়ে যাবে। নাম নিচ্ছি না আমি, নাম নেওয়ার দরকার নাই, কিন্তু বিশ্ববিখ্যাত সহি যে হাদিসটা বললাম, পৃথিবীর পশ্চিম গোলার্ধে একটা দেশ বা মহাদেশ মানচিত্র থেকেই মুছে যাবে, মানচিত্র থেকেই মুছে যাবে। দোষ কি? দোষ হলো ব্যভিচার, জিনা, ব্যভিচার, সমকামিতা। গোটা বিশ্বের লিডিং পয়েন্টে তারা, গোটা বিশ্বের এই বিষয়ে লিডার তারা। এই অপরাধে আসমানের কথা, এগুলো আকাশের কথা, হাদিসের কথা। খাসফুন বিল মাগরিব, খাসফ সাধারণত হয় যৌন অপরাধের কারণে। লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা ওদের 5 কিলোমিটার চওড়া 75 কিলোমিটার লম্বা সাদুম নগরী, তৎকালীন একটা রাষ্ট্র, এইটাকে সাগরের থেকেও আরো 400 মিটার নিচে তলিয়ে দিয়েছেন।
সাগরের তলা থেকে আরো কত 400 মিটার নিচে তলিয়ে দিয়েছেন। তলিয়ে দিয়ে উপর থেকে পাথর বর্ষণ করে মেরে একেবারে স্তূপ করে দিয়েছেন এবং সেটাকে ডেড সি, মৃত সাগর বানিয়ে দিয়েছেন। মৃত সাগরের নাম শুনেছেন তো? এই সেইটা। তো অতএব শয়তানের কাজই হলো ওয়াসওয়াসা দেওয়া। কি দেওয়া? ওয়াসওয়াসা দেয়া, কুমন্ত্রণা দেয়া। বিয়ে করলে তুমি খাওয়াবা কেমনে, মোহরানা দিতে হবে, ভরণ পোষণ দিতে হবে, এই দিতে হবে, তুমি এখনো এস্টাবলিশড হও নাই। এখনকার যুবকদেরকে বিয়ের কথা বললে ওরা কি বলে? আমি এস্টাবলিশড হই নাই, বয়স কিন্তু 42। তোর কপালে আর এস্টাবলিশড হওয়া, তোর কপালে এটা নাই। ঠিক না কথা? আহা, যে খাবার খাও সব কিছু কৃত্রিম। যে গোদা মুরগি খাও, এই গোদা মুরগি আধা হাত উঁচু বেড়া দিছে, এই বেড়া টপকাইতে পারে না। আর আমাদের শিশুকালে যে মুরগি আমরা খেয়েছি, ছিলে তার বাচ্চা থাবা দিলে আকাশ পর্যন্ত উড়াই নিয়ে গেছে ছিলকে, ঠিক না? আমরা তো সেই মুরগি খাওয়া মানুষ আগের যুগে। এটা কোনো গৌরব না, আগের যুগে সিস্টেম এটাই ছিল। তোমরা এই গোদা মুরগি খাওয়া যুবকরা যদি 42 বছর তোমরা বিয়ে না করো, তোমাদের যে কি দুর্গতি। আরো এখন তো সন্তান হয় না, সন্তান হয় না। নোয়াখালী গেলাম, লক্ষ্মীপুর জেলা গেলাম, নারিকেলে ভরা। আমার নারিকেল গাছের জন্য আকাশও দেখি না আমরা, গাছে নারিকেল নাই। কেন কি হলো? কয় যে কারেন্টের পিলার আর হলো মোবাইল টাওয়ার বসাবার পরে নারকেলগুলো ছোট হতে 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 আস্তে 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 সব। এখন বিজ্ঞানীরা বলতে পারবো না এইসব টাওয়ারে কি আছে, কি রেডিয়েশন আছে। আল্লাহু আকবার, বাস্তব কথা। উন্নত দেশে, উন্নত বিশ্বে এক একটা টাওয়ার বসায় 40 তলা বিল্ডিংয়ের উপরে, মানে অনেক ঊর্ধ্বে, যাতে করে রেডিয়েশনটা অনেক উপরে তারা করে। আর আমাদের দেশে মাথার উপরে, পারে না, খালি মাথা নিয়ে দাঁড়াই থাকবো 5000 টাকা পাওয়ার জন্য, ঠিক না? যা হোক ভাই, এখন এগুলো তো তোমরা তো সেই যুগের গোদা মুরগির যুগের মানুষ তোমরা। গোদা শশা, আমরা শশা খাইছি এতটুকু, হায় রে ঘ্রাণ, হায় রে স্বাদ, আজও মনে পড়ে জিহ্বার মধ্যে কি স্বাদ যে সেটা, কি ঘ্রাণ যে, ঠিক না?
ছোট্ট একটা শশা, তোমরা তো মনে করবে এত ছোট শশা দিয়ে করবো কি? আরে বাবারে, এতটুকু স্বর্ণের দাম কত? 1 লাখ টাকা। আর এত বড় পাথর একটা যদি হয়, এটার দাম ক পয়সা, ঠিক না? তো এখন সব কিছু তো গোদা, গোদা শশা, গোদা মুরগি, গোদা গোদা গরু, গরুও তো হায় রে ট্যাবলেট খাওয়াইয়া কি যে অবস্থা, ঠিক না? গোদা গরু, তার তোমরা দুই একটা আমারে কন আচ্ছা, গোদা ছাড়া আছে কি? গোটা যুগটাই গোদা যুগ এখন, গোদার যুগ। হ্যাঁ।